বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মরুভূমির রাতের বৃষ্টির দৃশ্য, তুখুর বৃষ্টি, সাথে জোড়ো হাওয়া, প্রচুর হাওয়া বইছে, বৃষ্টি, তুখুর বৃষ্টি। আল্লাহু আকবার, ইয়া রব। বৃষ্টির সাথে জড়ো হাওয়া। একটি আবহা প্রদেশের রিজাল আলমা আল-হাবিল। এই জন্য বৃষ্টির মৌসুম, প্রতিদিনই ধারাবাহিকভাবে বৃষ্টি হবে, এমনটাই এ অঞ্চলের আবহাওয়া। বৃষ্টি জড়ো হওয়ার মাঝেও রাস্তা যান চলাচল অনেক। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।